আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ফাজায়েলে আমলের তালিম শোনার জন্য সংযুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি নামাজের অধ্যায় থেকে একটি হাদিস পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক গোত্রের দুইজন সাহাবী একসঙ্গে মুসলমান হইলেন। তাহাদের মধ্যে হইতে একজন জিহাদে শহীদ হইয়া গেলেন, আর দ্বিতীয়জন এক বছর পর মারা গেলেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি স্বপ্নে দেখিলাম যিনি এক বছর পর মারা গিয়েছিলেন তিনি সেই শহীদের আগেই জান্নাতে প্রবেশ করিয়াছে। ইহাতে আমি অত্যন্ত আশ্চর্য করিলাম যে শহীদের মর্তবা তো অনেক উঁচু, তাহারই তো আগে জান্নাতে প্রবেশ করার কথা। এই বিষয়টি আমি নিজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করিলাম, কিংবা অন্য কেহ আরজ করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, যে ব্যক্তি পরে মারা গিয়াছে তোমরা কি তাহার নেকিসমূহ দেখিতে পাও না যে তাহা কত বৃদ্ধি পাইয়াছে? এক বছরে তাহার পূর্ণ একটি রমজান মাসের রোজা বৃদ্ধি পাইয়াছে এবং ৬,০০০ রাকাতের অধিক নামাজও তাহার আমলনামায় বৃদ্ধি পাইয়াছে। তারগিব আহমদ, ইবনে মাজা, ইবনে হিব্বান। ফায়দা, বৎসরের সব কয়টি মাসই যদি ২৯ দিনের দ্বারা হয় এবং প্রতিদিনের এই মুহূর্তে যারা সংযুক্ত হয়েছেন কমেন্ট করে জানান যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যে আমি পড়তেছিলাম, বছরের সব কয়টি মাসই যদি ২৯ দিনের দ্বারা হয় এবং প্রতিদিনের শুধু ফরজ ও বেতরের নামাজ মিলাইয়া ২০ রাকাতই হিসাব করা হয়, তবু বছরে ৬,৯২০ রাকাত নামাজ হয়। আর যে সব মাস ৩০ দিনের হইবে, প্রত্যেকটি ২০ রাকাত করিয়া বৃদ্ধি পাইবে। উহার সহিত যদি সুন্নাত ও নফল নামাজ সমূহকে গণনা করা হয়, তাহলে তো আরো অনেক বৃদ্ধি পাইবে। ইবনে মাজাহ শরীফে এই ঘটনাটি আরো বিস্তারিতভাবে বর্ণিত হইয়াছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি স্বপ্নে দেখিয়াছেন, তিনি নিজে বর্ণনা করিতেছেন যে একটি গোত্রের দুইজন লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একসাথে হাজির হইলেন এবং একসাথেই তাহারা মুসলমান হইলেন। তাহাদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত অত্যন্ত উদ্যমী ও সাহসী। তিনি এক জিহাদে শহীদ হইয়া গেলেন, আর অপরজন এক বৎসর পর ইন্তিকাল করিলেন। আমি স্বপ্নে দেখলাম যে আমি জান্নাতের দরজায় দাঁড়ানো রহিয়াছি এবং ওই দুইজন আমি বলতেছিলাম, ইবনে মাজাহ শরীফে এই ঘটনাটি আরো বিস্তারিতভাবে বর্ণিত হইয়াছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি স্বপ্নে দেখিয়াছেন, তিনি নিজে যিনি স্বপ্নে দেখেছেন তিনি বর্ণনা করেন যে একটি গোত্রে দুইজন লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একসাথে হাজির হইলেন এবং একসাথেই তাহারা মুসলমান হইলেন। তাদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত উদ্যমী ও সাহসী, তিনি এক জিহাদে শহীদ হইয়া গেলেন আর অপর এক বছর পর ইন্তিকাল করিলেন। আমি স্বপ্নে দেখিলাম যে আমি জান্নাতের দরজায় দাঁড়ানো রহিয়াছি এবং ওই দুইজন সাথীও সেখানে আছেন। এমন সময় ভিতর হইতে এক ব্যক্তি আসিয়া ওই ব্যক্তিকে ভিতরে যাওয়ার অনুমতি দিল, যাহার এক বৎসর পর ইন্তিকাল হইয়াছিল। আর শহীদ ব্যক্তি দাঁড়াইয়া রহিল। কিছুক্ষণ পর আবার ভিতর হইতে একজন আসিয়া শহীদ ব্যক্তিকে ভিতরে যাইবার অনুমতি দিল আর আমাকে বলিল, আমার এখনো সময় হয় নাই, তুমি ফিরিয়া যাও। পরের দিন সকালে আমি লোকজনের নিকট স্বপ্নে আলোচনা করিলাম। সকলেই ইহাতে আশ্চর্য হইল যে শহীদের অনুমতি পর হইল কেন, তাহার তো আগেই অনুমতি হওয়ার উচিত ছিল।
লোকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া এই বিষয়টি আরজ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, ইহাতে আশ্চর্য হইবার কি আছে? ইহাতে আশ্চর্য হইবার কি আছে? লোকেরা আরজ করিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সে অত্যন্ত উদ্যমী ও সাহসী লোক ছিল এবং সে শহীদ হইয়াছে, অথচ অপরজন জান্নাতে তাহার আগে প্রবেশ করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, যে ব্যক্তি জান্নাতে আগে প্রবেশ করিয়াছে সে কি এক বছরের? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলিলেন, সে কি পুরা এক রমজান মাসে রোজা বেশি রাখে নাই? সকলেই বলিলেন যে নিশ্চয়ই রাখিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলিলেন, সে কি এক বছর নামাজের উত্তর করিলেন, নিশ্চয়ই করিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি আসমান জমিন পার্থক্য হইয়া গেল। এই ধরনের ঘটনা আরো কয়েকজন সাহাবীর সহিত ঘটিয়াছে। আবু দাউদ শরীফে অন্য দুইজন সাহাবীর এই ধরনের ঘটনা, মৃত্যুর ব্যবধান ছিল মাত্র 8 দিন। দ্বিতীয় জনের ইন্তিকাল 7 দিন পর হওয়ার সত্ত্বেও তিনি আগে জান্নাতে প্রবেশ লাভ করেন। আসলে আমাদের ধারণাই নাই যে নামাজ কত দামি জিনিস। ইহাতে অবশ্যই কোনো তাৎপর্য রহিয়াছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার চোখের শীতলতা ও শান্তি নামাজের মধ্যে বলিয়া উল্লেখ করিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের শীতলতা ও শান্তি কোনো মামুলি জিনিস নহে, বরং তাহার পরম ভালোবাসা ও মহব্বতেরই আলামত বোঝায়। অন্য এক হাদিস শরীফে বর্ণিত হইয়াছে, দুই ভাই 40 দিনের ব্যবধানে ইন্তিকাল করেন। তাহাদের মধ্যে যিনি আগে মারা গিয়াছেন তিনি বুজুর্গ ছিলেন, এই জন্য লোকেরা তাহাকে প্রাধান্য দিতে লাগিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, দ্বিতীয় ভাই কি মুসলমান ছিলেন না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, অবশ্যই মুসলমান ছিলেন, তবে সাধারণ পর্যায়ে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, তোমাদের কি জানা আছে যে 40 দিনের ইবাদত উক্ত ব্যক্তিকে কত মর্যাদায় পৌঁছাইয়া দিয়েছে? বস্তুত নামাজের উদাহরণ হইল একটি সুমিষ্ট ও গভীর নহরের মতো, যাহা কাহারও বাড়ির দরজার নিকট প্রবাহিত রহিয়াছে এবং সে উহাতে দৈনিক 5 বার করিয়া গোসল করিয়া থাকে। তবে তাহার শরীরে জি, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, ওয়ালাইকুম আসসালাম, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন মেহরবানি করে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ক্লিয়ার শোনা না গেলে তো আমার পরে কোনো লাভ নেই, আপনারা শুনতে পারবেন না। এই জন্য যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন একটু জানান। জি, এক ভাই লিখেছেন জি শোনা যাচ্ছে। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, 2 ভাই 40 দিনের ব্যবধানে ইন্তিকাল করেন। তাহাদের মধ্যে যিনি আগে মারা গিয়েছিলেন তিনি বুজুর্গ ছিলেন, এই জন্য লোকেরা তাহাকে প্রাধান্য দিতে দিতে লাগিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, দ্বিতীয় ভাই কি মুসলমান ছিলেন না? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, অবশ্যই মুসলমান ছিলেন, তবে সাধারণ পর্যায়ে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, তোমাদের কি জানা আছে যে 40 দিনের ইবাদত উক্ত ব্যক্তিকে কোন পর্যায়ে পৌঁছে দিয়েছে? বস্তুত নামাজের উদাহরণ হইল একটি সুমিষ্ট ও গভীর নহরের মতো, যাহা কাহারও বাড়ির দরজার নিকট প্রবাহিত রহিয়াছে এবং সে উহাতে দৈনিক 5 বার করিয়া গোসল করিয়া থাকে। তবে তাহার শরীরে কি কোনো ময়লা থাকিতে পারে? অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এরশাদ ফরমাইলেন, তোমরা কি জানো তাহার ওই সমস্ত নামাজ যাহা সে পড়িয়াছে উহা তাহাকে কোন মর্যাদায় পৌঁছে দিয়েছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যখন নামাজের সময় উপস্থিত হয় তখন একজন ফেরেশতা ঘোষণা করেন যে, হে আদমের সন্তানগণ, ওঠো এবং জাহান্নামের যে আগুন তোমরা নিজেদের গুনাহের কারণে নিজেদের উপর জ্বালাইতে শুরু করিয়াছ তাহা নিবাও। অতএব দিনদার লোকেরা উঠে অজু করে এবং জোহরের নামাজ পড়ে, যদ্দরুন তাহাদের সকাল হইতে জোহর পর্যন্ত গুনাহসমূহ মাফ করিয়া দেওয়া হয়। অনুরূপভাবে আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময়, মোট কথা প্রত্যেক নামাজের সময় এইরূপ হইতে থাকে। এশার নামাজের পর লোকজন ঘুমাইয়া পড়ে, অতঃপর অন্ধকারে কিছু সংখ্যক লোক মন্দ কাজে অর্থাৎ জিনা, চুরি ও বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হইয়া যায়।
আর কিছু সংখ্যক লোক সৎ কাজে অর্থাৎ নামাজ, ওজিফা ও জিকিরে মশগুল হইয়া যায়। তারগিব তাবারনি। ফায়দা: হাদিসের কিতাবসমূহের অধিক পরিমাণে এই বিষয় বর্ণিত হইয়াছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করিয়া নামাজের বদৌলতে গুনাহসমূহ মাফ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই মুহূর্তে বিদ্যুৎ চলে গিয়েছে, আগামীকাল ইনশাআল্লাহ পরবর্তী লাইভ করার।